মোহাম্মদ আব্দুল হামিদ, রংপুর। ইমাম সাহেবের সাথে সূরা ফাতিহা কি পড়তেই হবে? হ্যাঁ
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে কি? আমার আল্লাহ কোরআন শরীফে কি বলেছেন? ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু। যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা চুপ থাকো এবং তেলাওয়াত শুনো। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু, যখনই নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা হবে তোমরা চুপ থেকে তেলাওয়াত শুনো। লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপর রহম করা হয়। এটা হচ্ছে কোরআন। তো আপনি যদি ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তেছেন, আপনিও পড়তেছেন, আপনি কি চুপ থাকলেন? চুপ থাকার জন্য নিষেধ করে বলেছেন কে? শোনার জন্য বলেছেন কে? তো আপনি না শুনে নিজে নিজে পড়া শুরু করলেন।
এটা নামাজের জন্য প্রশ্ন।
হ্যাঁ, এটা নামাজের জন্য।
যেটা একটু
ও এক, এবার আসি হাদিসে পাকের মধ্যে কি আছে একটু লক্ষ্য করুন। এখন তো বলেছিলাম কোরআনে পাক থেকে, এবার আসুন হাদিসে পাকে আমার নবীজি কি বলেছেন। আল্লাহ পাক এগুলো শুনে আমাদেরকে, আমাদের ঈমানকে আরো মজবুত করার তৌফিক দান করুন। সেটা হলো, একটা দুইটা হাদিস আমার সামনে যথেষ্ট দলিল সহকারে এখানে হাদিসে পাক রয়েছে। এতগুলা দলিল দেওয়ার কিন্তু এখন সুযোগ নাই, জাস্ট আমি কয়েকটা বলবো। আল্লাহ শুনে আমাদের ঈমান আকীদাকে মজবুত করার তৌফিক দান করুন। দেখেন, সেটা হলো, দেখেন সিহাসিত্তার অন্যতম কিতাব ইবনু মাজাহ শরীফ একষট্টি নম্বর পৃষ্ঠা, হযরত জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন। কোন বান্দা যদি ইমামের পিছনে নামাজ পড়ে, ইমামের কেরাতটা তার জন্য যথেষ্ট। ইমামের কেরাতটা তার জন্য কি? এখন সুনানে দারকুতনিতে রয়েছে, মুয়াত্তা ইমামে মুহাম্মদের মধ্যে রয়েছে, এগুলো বুখারী শরীফের আগের ইমাম মুয়াত্তা ইমাম মুহাম্মদ। তারপরে মুসান্নিফে আবি শাইবাতে রয়েছে, মুসান্নিফে আব্দুর রাজ্জাকে রয়েছে হাদিস, যথেষ্ট হাদিস রয়েছে আমার সামনে। ইমামে আজম যখন হজে গিয়েছিলেন, ইমাম আউজাই সহ আরো বড় বড় ইমামরা ইমাম আজমকে ধরে ফেলেছেন। বলে, হুজুর আপনি নাকি নামাজে সূরা ফাতিহা পড়াকে নিষেধ করেন?
এটা নিয়ে আমরা আসছি, মোনাজারা করব। একজন বলে আমি এরকম পাইছি হাদিস, আরেকজন বলছে আমি এরকম পাইছি হাদিস, সবাই কথা বলতেছে। তখন ইমামে আজম বলেন, আপনারা কি সবাই একসাথে বলবেন না একজন বলবেন? ইমাম আউজাই বলেন, আমরা সবাই একসাথে বলবো না, একসাথে বলবো না, একজনই বলবো। বলে ঠিক আছে, তো আপনারা তো আমার কথার মধ্যে এসে গেছেন। বলে কিরকম? ওরা আপনারা না সব একসাথে বললে আমি কি বুঝবো? সবাই একসাথে বললে কারটা শুনবো? আপনারা বলতেছেন সবার পক্ষ থেকে একজনে বলবেন, তো নামাজও একই রকম, ইমামের পেছনে বললে ইমাম একজনে পড়বে, বাকিরা শুনবে। এনার একটা পয়েন্টে এরা আর দাঁড়াইতে পারেন নাই, সবাই ইমামে আজমের কদম ধরে ফেলেছেন। একটু জোরে বলুন মারহাবা। হাদিসে পাকে আছেন, নবীজি বলেন যার ইমাম আছে তার উচিত ইমামের কেরাত শোনা, Surah Fatiha পড়তে হবে না, ইমাম পড়লেই আমাদের জন্য পড়া হয়ে যাবে। আশা করি আপনারা বুঝে নিয়েছেন। এখানে এবার আসুন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.